নেচে গিয়ে গ্রাম ঘুরে এক অন্য ধারায় দোল পূর্ণিমার দিন বসন্ত উৎসব পালন করল ভেবিয়া সাংস্কৃতিক মঞ্চ। কেমিক্যাল বা স্বাস্থ্যের ক্ষতিকারক কোনো রং ব্যবহার নয়, স্বাস্থ্যকর রং নিয়ে রং খেলায় মাতল ৮ থেকে ৮০। এই বসন্ত উৎসব গত বছর থেকেই শুরু হয়েছে। এদিন সকালে নতুন জামা কাপড় পরে এলাকায় রাস্তায় রাস্তায় নেচে গিয়ে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে অংশগ্রহণকারীরা। তারপর স্থানীয়দের দে বাড়ির উঠোনে একে অপরের রং মাখিয়ে উৎসব পালন করা হয়। 2 মাস আগে থেকে প্রস্তুতি চলে এই উৎসবের।
হ্যাঁ, আমরা আগের বছর থেকে এটা নতুনভাবে শুরু করেছি। আগের বছর আমাদের অতটা প্রিপারেশান ছিল না, তবে এবছর আমরা অনেক দিন আগের থেকে সব কিছু অ্যারেঞ্জ করেছি। আগে আমাদের এরকমভাবে হতো না, আগে সবাই বাড়িতে টুকটাক রং খেলা এরকমই হতো, কিন্তু আস্তে আস্তে আমরা নিজেদেরকে আরও মানে কালচারাল ব্যাপারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবেই আনন্দের সঙ্গে আমরা সবাই, এখানে অনেকেই আছে যারা বাচ্চারা, অনেকে নাচ শেখে, অনেকে শেখে না, তাদেরকে তৈরি করে নেওয়া, এইভাবেই আমরা আমাদের এই অনুষ্ঠানটাকে চালাই।
একটা পার্থক্য যেটা আমরা খেয়াল করি, আগে আমরা যখন ছোট ছিলাম আরও, তখনও দেখতাম যে দোল উৎসব মানে যেটা একটা ভয়ের কারণ হতো, মানুষ রাস্তাঘাটে ঠিকভাবে বেরোতে পারতো না। এই যে ব্যাপারটা, সেই ব্যাপারটা থেকে মনের মধ্যে কোথাও একটা তাগিদ হলো যে না, যাতে গ্রামের সমস্ত মানুষকে নিয়ে আমরা এক জায়গায় জড়ো হতে পারি। আর প্রথমত হচ্ছে সংস্কৃতি আজকাল এতই বিপন্ন যে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সংস্কৃতিটাকে বাঁচানোরও একটা তাগিদ আমরা অনুভব করি। আর কলকাতা শহর থেকে অনেকটাই দূরে এত প্রত্যন্ত গ্রামে এই যে ব্যাপারটা আমাদের মনে হয়েছে, কিছু আমাদের সাথে আমাদের সব দাদা বন্ধুরা, আমাদের অভিভাবকরা, সবাই গ্রামবাসী, সমস্ত ভেবিয়াবাসী, তারা এত সুন্দরভাবে সাহায্য করেছেন, এর জন্যই আমরা এই আজকে এই জায়গায় আসতে সক্ষম হয়েছি। এবং ভবিষ্যতে আমাদের আশাও আছে যে আরও উন্নতভাবে যাতে সবার দৃষ্টি আকর্ষণ করা যায়, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে একসাথে নিয়ে আসা যায়, এটা আমাদের একটা ইচ্ছা থাকবে।
আমরা চাই যে সবাই এখানে আসুক, এই যে ছোটোখাটো খুশিগুলো এগুলো সকলের মধ্যে ছড়িয়ে যাক, আমাদের সংস্কৃতিগুলো আবার বজায় থাকুক, এই যে একাত্মবোধ, যে সবার মধ্যে একটা মেলবন্ধন, এইগুলো তৈরি হোক।
সব মিলিয়ে এক আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে ভেবিয়ায় পালিত হলো দোলযাত্রা। Bureau report, Bengal TV.